কিছু কথা, মিষ্টি মিষ্টি কথার আড়ালে কার বিষ দাঁত লুকিয়ে আছে। যাকে ভাবছে আপনাকে খুব ভালোবাসে, আপনাকে শ্রদ্ধা করে, আসলেও ভালোবাসে না। প্রেমিক প্রেমিকা, বাবা মা, প্রতিটা সম্পর্কের ভেতর থেকে আজকে আসুন আমরা খোঁজার চেষ্টা করব। এই প্রতিটা সম্পর্কের ভেতর থেকে আমি বার করে নিয়ে আসবো সত্যি কে আপনাকে ভালোবাসে, সত্যি এর মধ্যে ভালোবাসার পরিমাণ কতটা, দুধ কতটা আছে আর জল কতটা আছে। জানতে হলে ভিডিওটার সঙ্গে আপনাদের শেষ পর্যন্ত থাকতে হবে। আপনারা দেখছেন Swasti barta র আজকের বিশেষ আকর্ষণীয় একটা লাইভ অনুষ্ঠান। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটার সঙ্গে থাকবেন। আপনারা দেখছেন কে আপনাকে ভালোবাসে Swasti barta র এই বিশেষ পর্ব। দেখুন, আগে আমি প্রথমে কতগুলো কথা বলি। ভালোবাসা বলে আজকে যে যুগ চলছে, আজকে যে আমরা যে যুগের মধ্য দিয়ে যাচ্ছি, এখানে ভালোবাসা বলে কিছু নেই। আমি খুব প্র্যাকটিক্যাল বলছি, দেখুন সত্যি কথা শুনতে হয়তো কষ্ট লাগে, কিন্তু একদম সত্যি ভালোবাসা বলে কিচ্ছু নেই, আপেক্ষিক। আজকে যাকে ভালোবাসি কালকে তার নামে গালমন্দ করি, আবার আজকে যার গালমন্দ করছি কালকে তাকে ভালোবাসবো। ভালোবাসতে শিখতে হয়। আজকে দেখেছেন চারপাশে ডিভোর্স বেড়ে গেছে, ব্রেকআপ বেড়ে গেছে। এই শব্দগুলো শুনেছিলেন আজ থেকে 10 বছর আগে? কেউ শোনেননি। কিন্তু আজকে ভালোবাসা মুহূর্তে ইগো যেখানে জটিল সেখানে ভালোবাসার বিচ্ছেদ সব সময়। ভালোবাসা বলে কিচ্ছু নাই, যা চলছে সবটাই অভিনয় আর ইগোস্টিক লাইফের ভাই। এখন কথা হচ্ছে যে কোন লক্ষণগুলো দেখে বুঝবেন ভালোবাসা মেকি মেকি মেকি। দেখুন ভালোবাসার মধ্যে দেখুন হঠাৎ করে দেখুন ভালোবাসার অনেক রকম ফের আছে। আপনার আত্মীয় পরিজন সবাই আপনাকে ভালোবাসে না, সত্য কথা বলছি, এটা অপ্রিয় সত্য, সবাই আপনাকে ভালোবাসে না। একটি ছেলে একটি মেয়েকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু মেয়েটি তাকে ভালোবাসে কিনা তাকেও তো পরীক্ষা করে দেখতে হবে। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, আমরা আমাদের বাবা মাকে ভালোবাসি। এক ভদ্রলোকের দুটি ছেলে, দুটি ছেলেকে দুরকম ভালোবাসে, অর্থাৎ ভালোবাসার রকম ফের আছে। কোন লক্ষণগুলো দেখে বুঝবেন ভালোবাসার এই মাপকাঠিটা আপনি বুঝবেন কি করে, আজকে এই বিষয় নিয়ে কথা হবে। যদি জানতে চান, আবারও বলছি, যদি মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগছে অথবা আপনাদের জীবনে কার্যকরী হতে পারে, প্রত্যেকে আজকের এই আমি বলবো যে ভিডিওটার নিচেই দেখুন একটা লাইক বাটন আছে, সেই লাইক বাটনে আগে লাইক করে দিন আর ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত এগিয়ে থাকুন। আমি এক একটা করে রিলেশন ধরে ধরে এগোবো।
Swasti barta যারা অনুষ্ঠান দেখছেন, আমি প্রত্যেককে বলছি যে অনুষ্ঠান চলাকালীন কেউ দয়া করে ফোন করবেন না, আমার করজোড়ে অনুরোধ, এতে আমাদের অনুষ্ঠান সম্প্রচারে অসুবিধা হয়। Swasti barta চলাকালীন একদম টেলিফোন নয়, Swasti barta-র পর করুন। দেখুন, এবার যে মূল কথাটাই বলি, যে প্রথম হচ্ছে বাড়িতে যাদের সঙ্গে থাকি তারা আমাকে কতটা ভালোবাসে, কে ভালোবাসে আপনি বুঝবেন। পরিবারের সদস্য 4 জন, 5 জন, 16, 17, 18 যৌথ পরিবারে যদি হয়, যাদের নিয়ে আছেন আপনি, আপনার জীবনের একটা সিচুয়েশন চিন্তা করুন, যখন আপনার শরীর খারাপ, আপনি অসুস্থ, এই অসুস্থ অবস্থায় কারা আপনার খেয়াল রাখে, এই অসুস্থ অবস্থায় কারা আপনার খোঁজ নেয়, আপনি একটু দেরি করে বাড়ি এলে কারা বলে কিরে কোথায় গেছিলি, অর্থাৎ আপনার জন্য তাদের উদ্বেগ উদ্বিগ্ন হয়ে পড়ে। এই মানুষগুলো আপনাকে ভালোবাসে। কিছু খাবার খেতে গেলে যারা আপনার জন্য খাবারটা তুলে রেখে দেয়, বাড়ির লোকের ভালোবাসা এইভাবে বুঝবেন, তারা কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসে। আর এই ভালোবাসার মানুষগুলোকে মূল্য দিতে হয়, হারাবেন না জীবন থেকে এই অমূল্য রত্নগুলোকে কখনো হারাতে নেই। আগে দেখুন যে আপনার পরিবারের মধ্যে এইরকম মানুষ কারা আছে, তারা সত্যিই আপনাকে ভালোবাসে, প্রয়োজনে শাসন করে, হাতটা টেনে ধরে, এই কাজটা করো না, তুমি এটা কিন্তু ঠিক করছো না। আসলে আমরা বিরোধ সহ্য করতে পারি না, কেউ যদি বিরোধ করে সঙ্গে সঙ্গে আমরাও চটে যাই, ভাবি সে আমার শত্রু। কিন্তু প্রকৃত আপনজন যারা, তারা কিন্তু স্বার্থবুদ্ধি না রেখে তারা কিন্তু আপনাকে তারা ভালোবাসবে, তারা কিন্তু আপনাকে হাত ধরে বারণ করবে, এই কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, তুমি কিন্তু এই কাজটা করো না। তা আমি বলবো প্রত্যেককে যে যারা Swasti barta দেখছেন, যারা Swasti barta দেখেন, প্রত্যেককে এই ভালোবাসার ক্যাটাগরিগুলো বুঝতে হবে। ভালোবাসার একটা সংজ্ঞা আছে। এবার হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, এই যে সম্পর্কগুলো, বিবাহ পরবর্তী জীবনে বোন আমাকে ভালোবাসে কিনা। দেখুন, ভালোবাসলে একটা আকুতি থাকবে তার প্রতি। ছোটবেলায় ভাই বোনদের মধ্যে কোনো ঝগড়া অশান্তি থাকে না। ছোটবেলায় দেখবেন কত আনন্দ, কত আরাম ভাই বোনেদের সম্পর্কের মধ্যে, পিটোপিটি ভাই বোন একসঙ্গে আচার চুরি করে খাওয়া, দুজনে মারামারি করা, আবার দুজনে একে অপরের জন্য বকুনি খাওয়া। আমি নিজে দেখেছি, আমার বোন ছোটবেলায়, আমার খুব মনে পড়ে স্মৃতিটা, আমার একটি পা কেটে গিয়েছিল, সেলাই পড়েছিল, আমি চলতে পারছিলাম না। সেই সময় সে দেখছিলাম হামাগুড়ি দিয়ে দিয়ে রাস্তার দিকে চলে যাচ্ছে, আমি তাকে আটকে নিয়ে এসেছিলাম। এরকম ছোট ছোট স্মৃতিগুলো অনেকের আছে ভাই বোনেদের, অনেক মধুর স্মৃতি। কিন্তু এই ভাই বোনের সম্পর্কগুলো কখন নষ্ট হয় জানেন? যখন এই ভাই বোন পরবর্তীতে বিবাহ জীবনে আবদ্ধ হয়, তাদের নিজের নিজের সংসার বুঝতে শেখে। এতদিন কিছু হলে ভাই বোনের মধ্যে ঝগড়া হলে বাবা মাকে গিয়ে বলতো, দাঁড়া তুই দুষ্টুমি করছিস তো, তুই আমাকে মারলি তো, দাঁড়া মাকে বলছি, দাঁড়া বাবাকে বলছি।
এটার বাইরে যখন তারা চলে যায়, নিজেরটা নিজেরটা বুঝতে থাকে, তখন একে অপরকে আর সহ্য করতে পারে না। এইটা হচ্ছে ব্যাপার, খুব ডেঞ্জারাস ব্যাপার। এই স্বার্থপরতার জন্য ভাই বোনের অশান্তি শুরু হয়ে যায়। এখন সত্যি সেই ভাই বোন আপনাকে ভালোবাসে কিনা, দেখুন আমাদের জীবনের উত্থান পতন চলে, ভালো সময় খারাপ সময়। আপনি ঘুরে বেড়াচ্ছেন, খাচ্ছেন দাচ্ছেন, আনন্দে আছেন, এটা একটা ভালো সময়। আবার জীবনে দুঃখ, রোগ, ভোগ, যন্ত্রণা সব আছে, আছে জন্ম, আছে মৃত্যু, বিরহ বেদনা মাঝে, তবু শান্তি তবু প্রশান্তি জাগে, কবি বলছেন। ঠিক তেমন করে মনে রাখবেন যে আপনার জীবনে যে সমস্যাগুলো আছে, তা আমি বলবো যে সমস্যার সময়ে বোনের সঙ্গে বহুত ঝগড়া আছে, ভাইয়ের সঙ্গে মুখ দেখা দেখি নেই, মাঝখান দিয়ে পাঁচিল তোলা আছে, কিন্তু সেই সমস্যা সংকুল সময়গুলোতে হঠাৎ করে সে এসে বলছে, চিন্তা করো না, চিন্তা করিস না, আমি তো আছি। আমার নিজের চোখে দেখা, বাড়ির মাঝখান দিয়ে পার্টিশন দেওয়া, দুই ভাই, বড় ভাইয়ের মাঝরাতে স্ট্রোক হয়েছে, হৃদযন্ত্রের সমস্যা হয়েছে। ছোট ভাই লাফ দিয়ে সেই বাড়ির পাঁচিলটার উপর দিয়ে লাফ দিয়ে এপারে এসে চিৎকার করছে, নিজের স্ত্রীকে ডাকছে, কোথায় তুমি? এই তো, শিগগির তুমি ওদিক দিয়ে ঘুরে এসো, দাদার কি অবস্থা, আমাকে দাদাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। দেখুন, যতই সামনাসামনি ঝামেলা থাকুক না কেন, এই হচ্ছে ভেতরে ভেতরে ভালোবাসা। এরা সত্যি আপনাকে ভালোবাসে। দেখুন, সংসারে অনেক রকম লোক থাকে, অনেক রকম মানুষ থাকে, তাদের সঙ্গ করতে হয় আমাদের। অনেক সময় অনেক সিদ্ধান্ত নিতে হয়, অনেক সময় দুই যা একসঙ্গে থাকতে পারছে না, কমন প্রবলেম, ঘরের প্রবলেম, বাধ্য হতে হয়েছে আলাদা থাকতে। শাশুড়ি বৌমার মধ্যে মিলমিশ হচ্ছে না, তারা বাধ্য হয়েছেন আলাদা থাকতে। তার মানেই কিন্তু এরা এক অপরের শত্রু হয়ে যায়নি, এরা কিন্তু একে অপরের শত্রু নয়, আপনাদের মানতে হবে। তাহলে এই যে ভালোবাসা, আমার যে প্রশ্নটা করেছেন আমার কি ভালো লেগেছে যে কে ভালোবাসে কে হিংসা করে। দেখুন, এই আজকের যুগে একটা নকল সম্পর্কের মধ্য দিয়ে আমরা যাচ্ছি। সামনে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমার কেউ নেই, you are mine. কিন্তু পেছন ফিরলেই যখনই ইগোতে ঘা লাগছে, আমার আমিতে ঘা লাগছে, আমি যেটা ভাববো সেটাই তোমাকে মেনে নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে চরমতম ইগো। আর এই ইগোতে যখনই ঘা লাগছে, সে তখনই হিংস্র পশুর মতো আচরণ করছে।
তাহলে কিন্তু এগুলো ঠিক নয়, এইরকম আচরণগুলো ঠিক নয়। যারা দেখছেন কি কথাগুলো ভালো লাগছে তো? ভালো লাগলে প্রত্যেকে একটা করে লাইক দেবেন, টাকা পয়সা লাগবে না। আপনার ভিডিও ঠিক তলায় দেখুন লাইক অপশনটা আছে, সেখানে একটা লাইক দিয়ে দিন যে আপনাদের ভালো লাগছে। আমি বলতে আরো উৎসাহ পাবো, আমি তাহলে আরো বলতে উৎসাহ পাবো, আমার উৎসাহের জন্য আপনারা দেবেন। আচ্ছা, এরপর দেখুন আমি আরেকটি ভালোবাসার মধ্যে আসি। এখনকার যুগের প্রেম ভালোবাসা। একটি ছেলে একটি মেয়েকে বলছে, আমি তোমাকে বিশ্বাস করো খুব ভালোবাসি। দেখুন সত্যিই কি ছেলেটা মেয়েটাকে ভালোবাসে? আমি একবার শুনেছিলাম একটি ছেলে একটি মেয়েকে বলছে ভালোবাসি। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে তুমি মেয়েটিকে কেন ভালোবাসো? সে আমাকে উত্তর দিয়েছিল, আমি ওকে ছাড়া বাঁচবো না। আমি বাহ, এর ভালোবাসা এমনই হওয়া উচিত, কিন্তু তুমি কেন ভালোবাসো? উত্তর দিয়েছিল সে মেয়েটা খুব সুন্দর। আমি বললাম বাহ, সত্যি সুন্দর জিনিসের প্রতি সবার দৃষ্টি আকর্ষিত হয়, তা মেয়েটা সুন্দর তার জন্য তুমি ওকে ভালোবাসো, আর কেন ভালোবাসো? না, ও খুব মিষ্টি করে কথা বলে। আচ্ছা, আর কেন ভালোবাসো তুমি? তা আমি এই ভালোবাসার গভীরে ঢুকতে চেয়েছিলাম যে কেন ভালোবাসি। আসলে ভালোবাসাটা অনেকগুলো স্টেপ আছে, চট করে কেউ কাউকে ভালোবাসতে পারে না। একটি মেয়েকে রাস্তায় দেখেই তার সঙ্গে প্রেম হয়ে গেল, love at first sight, এগুলো হয় না, এর মধ্যে এগুলো টেকে না। ভালোবাসা কোনো বহিরঙ্গ ব্যাপার নয়। তা ছেলেটিকে আমি তখন বোঝালাম যে তোমার একটি মেয়েকে ভালো লেগেছে, দেখতে ভালো লাগে, তার কথাগুলো মিষ্টি মিষ্টি কথা ভালো লেগেছে, তোমার এটা ভালো লাগা, not love. এটা লাইক করো তাকে, কিন্তু not love, তাকে ভালোবাসো না। তাহলে তোমার ভালোবাসা কিরকম হয়? আমি বললাম ভালোবাসা, সে তখন আমাকে ঘুরিয়ে প্রশ্ন করলো, আচ্ছা আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনি বলছেন আমি ওকে পাগলের জন্য ভালোবাসি, আমি ওর জন্য এক্ষুনি পাঁচতলা বিল্ডিং থেকে ঝাঁপ দিতে পারি, আমাকে বলছে একটা ব্লেড দিন আমি হাতটা কেটে দেখিয়ে দিচ্ছি, ওর জন্য আমি হাতটাও কাটতে পারি। এমন পাগল অনেক আছে। এমনকি গিয়ে বলেছে যে বলো তুমি আমায় ভালোবাসো? বলছে না আমি তোমায় ভালোবাসি না। আচ্ছা ভালোবাসো না, আমি এক্ষুনি সুইসাইড করব। এমন করতে গিয়ে বহুজন প্রাণ দিয়ে দিয়েছে। এরকম পাগল, আমি বলি ভালোবাসা একদিক থেকে হয় না, ভালোবাসা অনেক গভীর ব্যাপার। ভালোবাসা বিরহ, দেখুন পৃথিবীতে যে সমস্ত ভালোবাসার গল্পগুলো বলা হয়, সংযুক্তা পৃথ্বীরাজ, শাহজাহান মমতাজ, আরো যেগুলো আছে, রাধা কৃষ্ণের কথা, সেন্ট ভ্যালেন্টাইনের কথা, সেখানে দেখবেন আলটিমেট বিচ্ছেদ এবং তাদের এই দুজনের দুজনের জন্য আকুতি, ভালোবাসা, এটাই অমর হয়ে আছে।
এটাই অমর করে দিয়েছে তাদের ভালোবাসাগুলোকে। আসলে টান, একে অপরের জন্য টান, এটাই ভালোবাসার পরিচায়ক। আমি সেই ছেলেটিকে একটু উপদেশ দিয়েছিলাম, আমি বলেছিলাম I love you, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলার মধ্যে কি মাধুর্য আছে জানো? সে বলল কেন? আমি বললাম আমি তোমাকে ভালোতে বাস করানোর জন্য আমি কতটা স্যাক্রিফাইস করতে পারি, এটাই হচ্ছে ভালোবাসার গুরুত্ব। আমি যাকে ভালোবাসি তাকে ভালো রাখার জন্য, সে হয়তো ফুল পছন্দ করে, আমি অনেক কষ্টে দোকান থেকে কিনে নয়, বাগান থেকে ফুল তুলে নিজে টাই আপ করে তার হাতে দিলাম, এটা ভালোবাসার লক্ষণ। গোলাপ দিলেই ভালোবাসা হয় না। দেখা গেল কেউ আদরে যত্নে সেই গোলাপটাকে তার গাছে লালন পালন করে সেই গোলাপটা নিয়ে গিয়ে তাকে দিয়েছে, শ্রেষ্ঠ ভালোবাসা। আবার অনেক মেয়ে আছে তার পুরুষ বন্ধুটি খেতে ভালোবাসে, তার জন্য রান্না করে ভালোবেসে বসিয়ে পাশে বসিয়ে খাওয়াচ্ছে। এই ভালোবাসা একটি গোলাপ দেওয়ার চেয়েও দামি। ভালোবাসার মধ্যে পবিত্রতা আছে, বলা হয় ভালোবাসা পবিত্র। দেখুন, দেহের আকর্ষণ, আজকের যুগে ভালোবাসা শব্দটা বললে লজ্জা পান সবাই, প্রেম প্রেম শব্দটা বললে একটুখানি মাথাটা নিচু হয়ে গেল, কি বলছেন এসব নিয়ে আলোচনা করছেন। দেখুন, দেহের আকর্ষণ অনেক পরে। You must to tie up your feelings. আগে আপনাদের অনুভূতিগুলোকে টাই আপ করুন। মনের সঙ্গে মনের অনেক উঁচু ব্যাপার, এগুলো ছোটখাটো ব্যাপার নয়। মনের সঙ্গে মনের সংযোগ তৈরি করতে হবে। আর এই মন যখন ডিভাইনিটিতে ওঠে, পরস্পরের পরস্পরের প্রতি ভক্তি, শ্রদ্ধা, এগুলো থাকবে। তারপরে আসবে প্রেম শব্দটা। প্রেম অনেক পরে, শারীরিক সম্পর্ক অনেক পরে আসে, তার আগে স্টেপগুলো, সিঁড়িগুলো আগে অতিক্রম করতে হয়। বিশ্বাস, সাহচর্য, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ। সম্পর্ক মানে একজন আরেকজনের উপর চাপিয়ে দেবে না কখনো। আজকের যুগে এই দেখবেন কিছু মেয়ে জামা কাপড় পরিবর্তনের মতো প্রেমিক পরিবর্তন করে, আর কিছু ছেলে কিছু মেয়েদের জীবন নিয়ে ছেলে খেলা করে। যেটা না পাওয়া ছিল সেটা পাওয়ার পর আর ভালো লাগছে না, চলো এবার হেতা নয় হেতা নয় অন্য কোথা। কিছু ছেলেও আছে। এর মূল কারণ এটা যে ভালোবাসার ডেফিনেশনটা তারা বোঝেনি, কে আমাকে ভালোবাসে এটা বুঝতে হবে। আর সত্যি আপনাকে যে ভালোবাসে, আপনাকে যে ভালোবাসে না, সে আপনার পছন্দতে হ্যাঁ বলে নিজে কষ্ট স্বীকার করবে, চোখ দিয়ে জল পড়বে। খুব প্র্যাকটিক্যাল এটা।
প্রত্যেককে বলবো যে প্রেমিক প্রেমিকার ভালোবাসার দিকে তাকালে এইভাবে চিনতে হয়। আজকের সম্পর্কগুলোর মধ্যে সম্পর্কের একটা নিয়ম আছে, দিবে আর নিবে, মেলাবে মিলিবে, দেওয়া নেওয়ার ব্যাপার। দেখুন, যদি এটা মুখ্য হয়ে যায় তাহলে জানবেন সেই ভালোবাসার মানুষ সঠিক নয়, যে শুধু দেওয়া নেওয়ার সম্পর্কে বিশ্বাস করে। যে ভালোবাসার মানুষটি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বলছি, শুধু লৌকিক বাহ্যিক জিনিসপত্রের জড়জাগতিক বস্তুর মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে, তাদের মধ্যে প্রেম ভালোবাসা নেই, মানসিক শক্তি দিচ্ছে না। প্রত্যেক ভালোবাসার মানুষ একে অপরকে মেন্টালি শক্তি দেয়, মানসিকভাবে শক্তি দেয় যে সে আছে আমার সঙ্গে। প্রত্যেক পুরুষের জীবনে নারী হচ্ছে তার শক্তি। যে পুরুষের পাশে নারী নেই সে শক্তিহীন। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত ফিলিংস মনে হয় যে পুরুষের পাশে যদি উপযুক্ত নারী না থাকে, সে পুরুষের কোনো কিছু করার ক্ষমতা নেই, সে পুরুষ সম্পূর্ণ শক্তিহীন। কারণ নারী হচ্ছে সেই পরম শক্তির অংশ। আমরা নারীদের পুজো করে আসছি আদ্যাশক্তি মহামায়া জ্ঞানে। তাহলে যে পুরুষের পাশে নারী থাকে না, সে পুরুষের দ্বারা কাজ করা খুব মুশকিল। এবং দেখবেন যে প্রত্যেক সফল পুরুষের পেছনে একজন করে নারীর অবদান অবশ্যই আছে। আপনারা দেখবেন আছে কিনা। এইবার হচ্ছে স্বামী স্ত্রীর ভালোবাসা নিয়ে কথা বলি। স্বামী স্ত্রীর ভালোবাসা, স্ত্রী সত্যি ভালোবাসে, স্বামী আপনাকে কতটা ভালোবাসে। একজন আদর্শ স্বামীর পুরুষের কাছে তার স্ত্রী বিশ্বের সবচেয়ে সুন্দরী। প্রেমিকও তাই, প্রকৃত প্রেমিক যে প্রকৃত যে ভালোবাসতে শিখেছে, তার চোখে তার প্রেমিকা যতই কুৎসিত হোক না কেন, গায়ের রং যতই কালো হোক না কেন, তার মতো সুন্দরী আর কেউ নেই। এটা হচ্ছে আদর্শ, কারণ ভালোবাসা মনে। এখন স্ত্রী বা স্বামী আপনাকে ভালোবাসে কিনা বুঝবেন কিনা, প্রথম হচ্ছে আপনাকে বুঝবে, আপনাকে ভালো করে বুঝবে। আজকের যুগে কেউ কাউকে বুঝতে চায় না। অফিস থেকে এসছে, কোথায় এক কাপ চা দিয়ে যাও, চা দিয়ে যাও, না গো একটু শরীরটা ভালো লাগছে না, 5 মিনিট পর দিচ্ছি। 5 মিনিট পর মানে আমি এসছি তুমি দেখতে পাচ্ছ না? এইটা কখনো আদর্শ স্বামীর লক্ষণ হতে পারে না। বরঞ্চ সেই সময় গিয়ে স্ত্রীকে দেখবে, তোমার শরীর খারাপ, আচ্ছা ঠিক আছে তুমি আচ্ছা 5 মিনিট পরেই দিও। এই যে প্রতিটা সিচুয়েশনে বোঝা, একে অপরকে বোঝাগুলো, এগুলো খুব দরকার আছে। ভালো থাকা, ভালো রাখা, শুধু নিজে ভালো থাকবো হবে না, ভালো রাখা, সকলকে নিয়ে চলা, এগুলোর খুব খুব দরকার। এগুলো অ্যাডজাস্টমেন্টের ব্যাপার।
তাহলে কিন্তু ভালো থাকা যায়। ভালো থাকার গল্প বলছি। স্ত্রী স্বামীকে সব অবস্থায় মেন্টাল সাপোর্ট করে, সে স্ত্রী আপনাকে খুব ভালোবাসে, অভিমান করে। ভালোবাসার সম্পর্কের মধ্যে অভিমান আছে, অভিমান করে, এগুলো আছে। কখনো কখনো হালকা সন্দেহবাতিকও ঢোকে দুজনার মধ্যে। যদি এগুলো হয় তাহলেও জানবেন এটা ভালোবাসার লক্ষণ। ভালোবাসলে এগুলো হয়। দেখুন, আরো বলি, এবার প্রেম ভালোবাসা থেকে একটু বেরিয়েছি। তো আমি বারবার করে আপনাদের অনুরোধ করেছি যে swasti barta চলাকালীন কেউ আপনারা ফোন করবেন না। আমি বারবার করে অনুরোধ, কারণ এতে অনুষ্ঠান সম্প্রচারে খুব বিঘ্ন হয়। দেখুন, এবার বলি, যারা দেখছেন আপনার আত্মীয় পরিজন গুরুজন কারা আপনাকে ভালোবাসে, একটু বেরিয়ে একটা বড় করি প্রতিবেশী। দেখবেন যে প্রথম বলবো যে দেখবেন কারা আপনাকে ইন্সপিরেশন দেয়, কারা আপনাকে বলে চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো, এই কথাটা আপনাকে মোটিভেট করে, তারা মনে রাখবেন আপনাকে অবশ্যই ভালোবাসে। আপনি কোনো একটা ভুল করেছেন, আপনাকে ডেকে বলবে এই তুই এই কাজটা একদম ঠিক করিসনি, ভুল করতে গেলে হাত দুটো ধরবে, এটা করিস না। এইটা মনে রাখবেন, খুব ভালো লক্ষণ, শুভ লক্ষণ। এই মানুষগুলো আপনার ভালো চায়, আপনাকেও বুঝতে হবে এই মানুষগুলোর ভালো চাওয়া ভালো থাকার জন্য। যারা দেখছেন swasti barta, প্রতিদিনের দর্শক বন্ধু যারা আছেন সকলকে অভিনন্দন। ভালোবাসা চিনবেন এইভাবে। যারা বিপদে আপদে, ছোটবেলা থেকে আমরা শুনে আসছিলাম না, আপদকালে যারা বন্ধু হয়, আপদকালে যারা সহযোগিতা করে, তারাই জীবনে তোমার আসল বন্ধু। তা আসুন আমরা এইভাবে যে ভালোবাসে রত্নগুলোকে আপনি রত্নাকর হয়ে রত্নগুলোকে ধারণ করুন জীবনে। যারা আপনাকে ভালোবাসে তাদেরকে অনেক অনেক ভালোবাসো। ইগো আছে, জেদ আছে, আমি যা বলবো শুনতে হবে, কিন্তু তার মধ্য দিয়েও ভালোবেসে যান যারা আপনাকে ভালোবাসে। আর যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, ঠিক আছে, আছে, তারা আমার জীবনে আছে। ভালোবাসার অপলাপ করবেন না। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে দেবেন। আপনারা দেখছেন swasti barta, আর ঠিক ভিডিওর নিচেই লাইক অপশানটা আছে, আপনারা লাইক দেবেন। আজকে কমেন্ট সেকশনে আপনারা লিখবেন আজকের ভিডিওটায় লিখবেন যে সত্যি সত্যি আপনার স্বামী বা স্ত্রী বা আপনার বাবা মা আপনাকে সত্যি ভালোবাসে কিনা, কারণ আজকের জগতে বাবা মাও ভেজাল হয়ে গেছে। একটা সময় গান ছিল, স্বার্থ ছাড়া কেউ তো ভালোবাসে না, একমাত্র ভালোবাসে আমার মা। আজকে সেই মাও পাল্টে যাচ্ছে। এত স্বার্থপরতার যুগের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, মা বদলে যাচ্ছে, ভাবা যায়? তা সেক্ষেত্রে আমরা বলবো যে ভেজাল যুগে আমরা ভেজাল হব না। যারা দেখছেন swasti barta, প্রত্যেককে অভিনন্দন। কয়েকজনের নাম বলতে হবে এখন যারা যুক্ত রয়েছেন। আমি মধুমিতা ভট্টাচার্য, পূর্ণিমা প্রামাণিক, মধুমিতা ভট্টাচার্য, সীমা রয়, গীতা রায়, মধুমিতা ভট্টাচার্য, সৃজন অধিকারী সঙ্গে আছেন, শ্রাবণী সরকার আছেন আলিপুরদুয়ার থেকে, গৌরব দেবনাথ মধ্যমগ্রাম থেকে দেখছেন, নমস্কার। সৌরভ দত্ত আছেন, শ্রাবণী সরকার, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। আচ্ছা, এবার থেকে স্বস্তি বার্তার সময়টা বলে দিচ্ছি। প্রতিদিন সন্ধ্যে 7টায় একটি পর্ব, রেকর্ডিং পর্ব আপনারা দেখতে পাবেন এবং প্রতিদিন রাত্রি 8টার সময় থাকবে এই বিশেষ লাইভ অনুষ্ঠান। আমি সকলকে অনুরোধ করব যে প্রত্যেকে লাইভ অনুষ্ঠানটা মিস করবেন না। কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে সকলের কাছে পৌঁছে দেবেন। আচ্ছা, নীল ষষ্ঠী নিয়ে আগামীকাল থাকবে। বিশ্বজিৎ বাউরি সঙ্গে আছেন, সৌরভ দত্ত, চুমকি পাল, চন্দন পাল সঙ্গে আছেন, ঝুমা রায়, মান্ডি বাকল এগরা পূর্ব মেদিনীপুর থেকে দেখছেন, সঙ্গে রয়েছেন মধুমিতা ভট্টাচার্য। আমি জানি অবশ্যই মধুমিতা বন্দ্যোপাধ্যায় আছেন, নমস্কার। সৌরভ দত্ত আছেন, বিশ্বজিৎ বাউরি সঙ্গে আছেন। আচ্ছা, এত কমেন্ট করলে আমি সৌরভ দত্তকে বলছি, একবারে 100খানা কমেন্ট করলে তো পড়তে অসুবিধা। চুমকি বসু সঙ্গে রয়েছেন, ভবানী পাত্র আছেন, কামারপুকুর থেকে সঙ্গে আছেন, মালা চক্রবর্তী দেখছেন, খুব ভালো লাগছে এভাবে আপনারা সঙ্গে আছেন। সুশান্ত মণ্ডল, প্রদীপ মণ্ডল দুর্গাপুর মাধাইগঞ্জ থেকে দেখছেন, খুব ভালো লাগছে আপনারা এইভাবে চতুর্দিক থেকে সবাই দেখছেন, আমার খুব ভালো লাগছে। ঝুমা রায় সঙ্গে আছেন, মধুমিতা ভট্টাচার্য বললাম, সৌরভ দত্তকে বলছি এত কমেন্টস করার দরকার নেই, একটু কম হোক লাইভে। কমেন্টস করবেন আপনারা লাইভটা শেষ হয়ে যাওয়ার পর, তারপরে এই কমেন্টগুলো তো চলে যাবে, ওই কমেন্টগুলো পড়তে পারবো। আজকের কমেন্ট সেকশনে আপনারা লিখুন আজকের পর্বটা কেমন লাগলো, আর লিখবেন আপনার সত্যি আপনজন বলে যাদের যাদের জানেন তারা কি সত্যি আপনাকে ভালোবাসে। প্রশ্ন রইল, কমেন্ট সেকশনে লিখুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।